আজ আমি আপনাদের দেখাবো বাড়িতেই হোটেলের মতো পারফেক্ট reshmi kabab বানানোর সহজ পদ্ধতি। কোনো রকম ওভেন বা তন্দুরি ভাঁটি ছাড়াই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন মাটির উনানে এরকম নরম আর সফট, খেতে খুব সুস্বাদু হবে এই তন্দুরি reshmi kabab. আর এটি খেতে দারুণ। চলুন শুরু করি। 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি এবং তার উপরে দিয়েছিলাম 2 চা চামচ লেবুর রস। আর লেবুর রস দেওয়ার পরে আমি দিয়েছি এখানে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর দেবো 1 চামচ সামরিচের গুঁড়ো। এরপরে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। তারপরে বেশ কিছুক্ষণ ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এটাকে ম্যারিনেট করে আমি 10 থেকে 15 মিনিটের জন্য সাইডে রেখেছি। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের বাটিতে 10 থেকে 15টা কাজু, 10 থেকে 15টার মতো আপনি আলমন্ড বাদাম দিন, ধনেপাতা কুচি, কিছু কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দিন। এবার একটি বড় পাত্র নিন, তার মধ্যে দিয়ে দিন 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিন 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিন 2 থেকে 3 চামচের মতো বেসনের ফ্রাই করা। অর্থাৎ আমি একটি কড়াইতে তেল নিয়ে তাতে 2 থেকে 3 চামচ বেসন দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম। হালকা হিটে দেখুন লাল হয়ে গিয়েছে। আর এটাই দেবেন এখানে। আর দিয়ে দেবেন 1 চা চামচ মরিচ, আর দেবেন অল্প সামান্য বিট লবণ, আর দিয়ে দেবেন একটা গোটা ডিম, আর দেবেন 1 চা চামচ গরম মশলা, আর দিয়ে দিন 1 চা চামচ জায়ফল জয়িত্রীর গুঁড়ো। আর ওটা সম্পূর্ণ স্কিপ, আপনি দিতেও পারেন বা নাও পারেন, ওটা অপশনাল, দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও পারেন। এরপরে এর মধ্যে সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটা যত ফাটবেন এর কালারের স্ট্রাকচারটা ততই সুন্দর হবে, আর এটা খেতেও খুব সুস্বাদু হবে। আর এখানে কিন্তু অবশ্যই ফ্রেশ ক্রিম ইউজ করবেন। আপনারা চাইলে দুধের ক্রিমও দিতে পারেন। আমি কিন্তু এখানে ফ্রেশ ক্রিম ইউজ করেছি আমুল কোম্পানির। এটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা টক দই। টক দইকে জল ঝরিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সাইডে রাখা ছিল, একদম জল ঝরে গিয়েছে। এরপরে আমি ওই টক দইটা দিয়েছিলাম। প্রায় আমি এখানে 200 গ্রামের কাছাকাছি টক দই দিয়েছি। এবার টক দই দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালো করে ওটা মিশিয়ে নিন। মেশানো হয়ে গেলে ওতে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিন। এরপরে ম্যারিনেট করা চিকেনগুলি এর মধ্যে দিয়ে দিন এবং ভালো করে মিশিয়ে নিন।
প্রায় 1.5 থেকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইরকম একটা সুন্দর কালার আসছে। আর এরপরে উপর থেকে ছড়িয়ে দিন মেথি পাতা। শুকনো মেথি পাতা যেটা আপনি বাজার থেকে কিনতে পাবেন সেটাই এর মধ্যে দিয়ে দেবেন প্রায় 1 চামচের মতো। এরপরে অবশ্যই উপর থেকে 2 চা চামচ কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবেন এবং ভালো রকম টাইমের জন্য এটিকে ম্যারিনেট করতে রেখে দিতে হবে। আমি প্রায় এখানে 6 ঘন্টা থেকে 7 ঘন্টার মতো ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম ফ্রিজে এবং 6 ঘন্টা পরে আবারও এটাকে নিয়ে আসছি। দেখুন ম্যারিনেট একদম সুন্দর হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে আর সেন্টও দারুণ এসেছিল। এরপরে আমি এখানে বাজার থেকে কিনে আনা এরকম কাবাবের স্টিক নিয়েছিলাম বড় বড়, আর এগুলোকে কাঠি কাবাবের স্টিক বলে। আপনারা চাইলে এখানে কাঠের পরিবর্তে লোহার স্টিকই ইউজ করবেন, যেটি আপনাদের ক্ষেত্রে ড্রাই ফ্রাই করতে খুবই সুবিধা হবে। আর বা ছোট ছোট চিংড়ির যে স্টিক পাওয়া যায়, আপনি তাতে 2 থেকে 1টা চিকেন বা 3টে চিকেন দিয়েও করতে পারেন। আমি এখানে একটু বেশি চিকেন দিয়ে করব, তাই একটু বড় স্টিক নিয়েছিলাম। এরপরে আমি চিকেনগুলো একে একে এর মধ্যে ভরে নেব। ঠিক দেখুন এইরকম শক্তপোক্তভাবে আপনারা কিন্তু অবশ্যই চিকেনগুলো এই স্টিকের মধ্যে ভরে নেবেন। চলুন আমি এখানে সব চিকেনগুলো এর মধ্যে ভালো করে ভরে নিই।
বন্ধুরা, আমার কিন্তু এখানে দেখুন একদম রেডি, ঠিক এইরকমভাবে। এবার এটাকে আমি গ্যাসের চুলাতে করব না, আমি এটাকে উনানের মধ্যে রোস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে এরকম একটা জালি সেট করে দিয়েছি, আর এখনো উনানটা জ্বলছে এরকম জালি। আর এইগুলো বাজারে যে কোনো দোকানেই আপনি কিনতে পারবেন, যে কোনো হার্ডওয়্যার দোকানে পাওয়া যায়।
প্রথমে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিই, আমার বাটারটা ব্রাশ করার জন্যে আমি আমার ব্রাশটা খুঁজে পাচ্ছিলাম না, তাই কলাপাতার ডাটা দিয়েই আমি এটা ব্রাশ করেছিলাম ওই জালের মধ্যে। এরপরে আমি একে একে সমস্ত চিকেন রেশমি কাবাবগুলো এর মধ্যে দিয়ে দিই এবং হালকা করে গ্রিল হতে দিই। আর এটি সন্ধ্যায় বানিয়েছিলাম, তাই একটু আলো কম থাকায় দেখতে হয়তো খারাপ লাগছে, বাট খুবই সুন্দর লাগছে। এই অন্ধকার এবং শীতের দিনে এইরকম রেশমি কাবাব বাড়িতে বানালে কারই না ভালো লাগবে বলুন। আর এটি খেতে দারুণ, আর বাড়িতেই বানাতে পারবেন খুব কম এবং সহজ উপকরণ দিয়ে, যেটা আপনার বাড়িতে আছে ঠিক এই প্রসেসে বানালে খেতেও খুব সুস্বাদু হবে আর দেখতেও খুব দারুণ।
বাটার ব্রাশ করে করে দেখবেন চিকেনের কালারটা যখন ঠিক এইরকম হয়ে আসবে, ভেবে নেবেন এবার কিন্তু আমরা প্রায় 70 to 80%-এর কাছাকাছি গ্রিল হয়ে গেছে। এবার একটু ধীরে ধীরে উল্টে উল্টে দেখুন আমার কিন্তু একদম রেডি। এবার একটা প্রধান কাজ আছে, সেটা হচ্ছে ডিমের ব্যাটার দেওয়া। এর উপর থেকে ডিমের ব্যাটার কিভাবে দিতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ডিমের এই কুসুমটাকে কিন্তু আপনারা রেখে দেবেন, কুসুমটা ফেলবেন না।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডিমকে ফাটিয়ে নেওয়ার পরে এরকম একটা ব্যাটার বানিয়েছি। এবার এটাকে ওই চিকেনের গায়ে, রেশমি কাবাবের গায়ে লাগিয়ে আর একটু রোস্ট করে নেব। আর এটা করবো আমি গ্যাসে। আচ্ছা, এবার তো চাটনি বানাতে হবে, তাই চাটনির জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, আর নেব পুদিনা পাতা, আর দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আর অবশ্যই কিন্তু নুন দিতে ভুলবেন না, খুব সামান্য পরিমাণ কিন্তু এখানে বিট লবণ দিতে হবে। অর্থাৎ আমি এখানে খুবই সামান্য পরিমাণ একটু বিট লবণ দিয়ে দেবো। আর মেন জিনিস চাটনির, সেটা হচ্ছে দই। এবার এটা মিক্সার গ্রাইন্ডে মিক্সড করে নিন। দেখুন আমার কাবাব কিন্তু একদম রেডি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এই ডিমের ব্যাটারটা। এবার আমি এটাকে গ্যাসের মধ্যে এইভাবে ঠিক আবারও রোস্ট করে নেব। আপনারা দেখবেন রেস্টুরেন্টে ঠিক ডিমকে এইভাবে ব্যাটার করে সবাইকে পরিবেশন করা হয়। আর এটা তেমন কোনো কাজ না, জাস্ট ডিমের এই অংশটাকে ফাটিয়ে আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন এত সুন্দর রেস্টুরেন্ট স্টাইল reshmi kabab.
আমার reshmi kabab তো রেডি, আর কালার এবং দেখতে কত সুন্দর এসেছে বলুন। তার সাথে পেঁয়াজ আর এরকম মিন্ট চাটনি খেতেই না কত সুন্দর লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে মতামত জানাবেন। আর অবশ্যই কমেন্টে বলবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট আর লাইক শেয়ার করে যাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে একটি নতুন রেসিপি নিয়ে। অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এইরকম সফট চিকেন reshmi কাবাব কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। আর সবাইকে আমার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। শুভঙ্কর কিচেনে আপনাদেরকে অনেক স্বাগত।